টিয়া পাখি পালন করেন অবশ্যই দেখে নেন। মিঠু এখন ভাত খাবে, আমার কাছে চলে আসতেছে, ডাকার আগে সে হাজির। ও বাবা বাবা, মিঠু কি মজা লাগে। মিঠু আসো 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 আসো, মিঠু সোনা খাবার খাবি, আসো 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 আসো। যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই দেখে নেন। মিঠু সোনা খাবার খেতে আসো, Mithu good boy. Mithu Mithu এখন ভাত খাবে, আসো ভাত খাও। যারা যারা টিয়া পাখিকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ, দয়া করে। কি ভালো লাগে? মিঠুর সাথে একটু দুষ্টুমি করতে হয়, তা না হলে মিঠু একটা পাপ্পা দাও, পাপ্পা দাও, গুড গুড ভেরি গুড, আরেকটা দাও, গুড গুড। মিঠু তোমাকে এভাবে শিখাইতে হবে তাই না, কি বলো? আসো খাও খাও, এই ভাত খাও মিঠু সোনা। মিঠু সোনা খুব ভালো দুষ্টুমি করে, মিঠু সোনার সাথে একটু বেশি দুষ্টুমি করা যায় না, মিঠু একটু দুষ্টু টাইপের, তাই না? কি বলো অ্যাঞ্জেল, কি বলো তুমি? মিন্টু আইয়ো, মিঠু খাবার খায়, খাবারের সময় ডিস্টার্ব করা উচিত নয়। মিঠুর সাথে দুষ্টুমি এখনই তো করবো। মিঠু কুটু কুটু, মিঠু আসো খাবার খেতে আসো, দুজনে চলে আসো, মিঠু চলে আসো। মিঠু তুমি কি দিয়ে খাবার খাইতেছ? মাছ দিয়ে ভাত খায় মিঠু সোনা, মাছ দিয়ে ভাত খায়। যাদের কাছে ভালো লাগবে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন প্লিজ। আসো মিঠু আজকে মাছ দিয়ে ভাত খায় তাই না মিঠু সোনা?